নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যারা অলরেডি আমার ভিডিওটি ক্লিক করেছেন, অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো আজকের ব্লগটি শুরু করছি সকালে নাস্তার পর থেকে। আর নাস্তার পরে এই গাছগুলোর কাছে আমার না এলে একদমই ভালো লাগে না। আসলে সবসময় মনে হয় দেখি তো কোন গাছে কোন ফুল ফুটেছে এবং কী গাছের অবস্থা, সব কিছু দেখভাল করার জন্য আর নিজেকে অনেক বেশি ফ্রেশ লাগে আমি যখন এই ছাদে গাছগুলোর কাছে আসি। তো আজকে এসে দেখি হঠাৎ করে একটা রেইন লিলি ফুটেছে। মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল। আসলে এই সময়টা কিন্তু সাধারণত রেইন লিলি ফোটে না, কিন্তু একটা কলি এসেছে আর কত সুন্দর ফুটেছে। তো এই তো চলে এলাম এখন সংসারে কাজের জন্য। আমি কিন্তু আসলে ক্যামেরার সামনে ওইভাবে ফেস করি না দেখে আপনাদের দেখাতে পারলাম না। আমি নাস্তার পরে এসিটা একদম খুব সুন্দর করে বাইরের যে অংশটুকু ক্লিন করা যায় সেটা ক্লিন করে নিয়েছি। আর সিলিং ফ্যানটাও আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। আসলে তো এখন শীত চলে এসেছে আর ফ্যান এবং এসি দুটোই প্রায় আর ব্যবহার করতে হয় না। আর আমাদের উত্তরবঙ্গে সাধারণত শীত একটু বেশি তাড়াতাড়ি পড়ে এবং শীতের প্রকোপটা সাধারণত একটু বেশি হয়। তো সেই জন্যই সবগুলো ক্লিন করে রেখে দিলাম, মানে তিন মাসের কাজ একদিনে করে ফেললাম। এখন চলে এলাম দুপুরে রান্নার জন্য। তো সবার আগে আজকে আমি চালতার আচার করে নেব। মেয়ে কিনা কয়েকদিন থেকে বলছিল যে মামুনি চালতার আচার খাবো, তো সেই জন্য আপনাদের ভাইয়া চালতা নিয়ে এসেছে। তো আর দেরি না করে সরষের তেলের মধ্যে পাঁচফোড়ন সরষের তেল তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তাতে আমি হলুদ, লবণ, মরিচ এবং সরষে বাটা এবং কাঁচামরিচ বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে তার মধ্যে এই যে আগে থেকে চালতাগুলো আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে হালকা একটু থেতলে নিয়েছিলাম, দিয়ে একটু গুড় দিয়ে নেড়ে আস্তে আস্তে করে এখন আমি চালতার আচারটা রেডি করে নেব। আসলে আমার চালতার আচার যেটা আমি সেদ্ধ করে করেছিলাম ওইটা একটু স্কিপ হয়ে গিয়েছে, ওই জন্য আমি দেখাতে পারলাম না। এখন আমি পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিলাম। এভাবে যদি একটু সময় নিয়ে চালতার আচারটা করা যায়, আমাদের স্কুল গেটের সামনে আমরা ছোটোবেলায় যেরকম চালতার আচার খেতাম তার থেকেও কিন্তু অনেক বেশি লোভনীয় এবং সুস্বাদু হয়। আর মাশাআল্লাহ দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। আর এ পাশে আমি চুলায় মাছ ভাজি করতে দিয়ে দিয়েছি।
তো আসলে চাচ্ছিলাম যে একসঙ্গে দুটো রান্নাই খুব ঝটপট হয়ে যাক, আর মেয়েকে স্কুলে নিতে যেতে হবে সেই ভেবে আমি আজকে রান্নাটা একটু তাড়াহুড়ো করেই করছিলাম। আগামীকাল থেকে মেয়ের বার্ষিক পরীক্ষা শুরু, তো ওই জন্য চাচ্ছিলাম যে রান্নার কাজটা কমপ্লিট করে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে যেন একটু পড়াতে পারি। দেখুন, চালতার আচারটা কিন্তু অনেক সুন্দর কালারফুল হয়েছে। তো সবসময় চালতার আচার করার জন্য চিনি না দিয়ে গুড় দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালারটা খুব সুন্দর হয়। আর আচারটা অবশ্যই একটু সময় নিয়ে আস্তে আস্তে জাল দিয়ে করতে হবে, এতে করে কিন্তু চালতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে একটা মিষ্টি মিষ্টি ভাব এবং আটালো ভাব আসে। আর একটু আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আমি কিন্তু চুলা অফ করে দিয়েছি। এখন এভাবে দিয়ে আমি তিরিশ মিনিট ঢেকে রেখে দিব, তারপরে আমি পরিবেশন করব। অসম্ভব মজা লাগে এভাবে টক ঝাল মিষ্টি চালতার আচার। একবার বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ স্বাদ লাগে এভাবে আচার কিন্তু তৈরি করে নিলে। এই তো আমার চালতার আচারের লাস্ট লুকটা, মার্শাল্লাহ আমার কাছে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি শীতের কাজগুলো মোটামুটি এই তো করে নিয়েছি। আর কম্বলগুলো বের করে হালকা রোদে দিয়ে তারপর ছাদে দিয়ে এসেছি এবং পর্দাগুলো আমি কিন্তু কেচে ছাদে দিয়ে এসেছি। এখন আমি রান্না করব। তো এখন মুরগির মাংস রান্নার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং গরম মশলা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর আমি রান্নার সুবিধার জন্য আদা, রসুন, জিরার পেস্ট, হলুদ মরিচের গুঁড়ো, পানি দিয়ে এভাবে মিশিয়ে নিই। এতে করে কিন্তু ঝটপট রান্না করা যায়। আর রান্নার সময় আমাকে বারবার ই করতে হয় না, খুঁজে নিতে হয় না। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং লবণ। এগুলো দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি মুরগির মাংস দিয়ে মশলার সাথে মুরগির মাংসগুলোও কষিয়ে নেব। আর কয়েকটা আলু দিয়েছি, যেহেতু মেয়ে মুরগির মাংসের সাথে আলু খেতে পছন্দ করে। তো এভাবে কিন্তু মশলা কষিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি এভাবে এখন একটু কষিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে রেখে দেব। কিছু কিছু কাজ যদি আমরা প্রতিদিন একটু প্ল্যান করে বুদ্ধি করে করি তাহলে কিন্তু আমাদের কষ্ট কম হয়, পরিশ্রমটা অনেক কম হয়। তো আমি কিন্তু আজকে এসি পরিষ্কার করেছি, ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, পর্দাগুলো ধুয়ে ছাদে দিয়েছি এবং কম্বলটা আমার আগেই ওয়াশ করা ছিল, তো একটু হালকা রোদে দিয়ে এসেছি। আর এতে করে কিন্তু আমার খুব বেশি চাপ পড়ে নাই। আর সেই জন্য আমি ওগুলো কাজগুলো করে আমি দুপুরে রান্না বসিয়েছি। যেহেতু আমাদেরকে কিন্তু গৃহিণীদের প্রতিদিন প্রচুর কাজ থাকে, তিনবেলা রান্না তো আছে, তাছাড়া বাচ্চাদের দেখাশোনা, তাদের লেখাপড়া সব কিছু মিলে অনেক কষ্ট হয়ে যায়। তো কষ্টগুলো যদি আমরা একটু কষ্ট করে বুদ্ধি খাটিয়ে লাঘব করতে পারি তো মার্শাল্লাহ আমাদেরই কিন্তু সুবিধা। তো আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু একটু বুদ্ধি করে সময়টাকে সাশ্রয় করে যদি আগে থেকে প্ল্যান করে কাজ করি, এতে করে কিন্তু আমাদের সংসারে অনেক বেশি সময় এবং কষ্টটাও কিন্তু আমাদের বেঁচে যায়।
ভালো গৃহিণী হওয়াটা যেমন খুবই দরকার, তার চেয়ে তো অনেক বেশি দরকার একজন ভালো মা হওয়া। তো আমরা যদি সারাদিন রান্নাঘরে বা বেডরুমে সারাদিন কাজগুলো করে নিই, তাহলে কিন্তু বাচ্চাদের একদমই সময় দিতে পারি না। আমাদের উচিত সবসময় বাচ্চাদের সময় দেওয়া। আর আমরা বেশি সময় দিতে পারি না বলেই কিন্তু আজকে আমাদের বাচ্চাগুলো মোবাইলের উপরে এত বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। তো আমি কিন্তু সবসময় আমার মেয়েকে মানে মেয়ের হাতে মোবাইল একদমই দেই না। আর নির্দিষ্ট একটা সময় আমি দেই, দশ থেকে পনেরো মিনিট। এই সময়ের মধ্যে তুমি কার্টুন দেখে নিতে পারো বা অন্য কোনো কিছু আর্ট দেখে নাও। আমি আসলে সবসময় বিশ্বাস করি বাচ্চাদের ব্রেনের বিকাশটা হতে হবে সুষ্ঠু এবং সুন্দর। একাডেমিক শিক্ষার পাশাপাশি ওদের মূল্যবোধ, নীতিবোধ এবং ব্যক্তিত্বটা যেন খুব সুন্দর হয় সেদিকটা আমি খেয়াল রাখার খুব চেষ্টা করি। আর মার্শাল্লাহ আমি আমার এভাবে করার চেষ্টা করি, বাকিটা জানি না কি হবে, মহান আল্লাহ তাআলার উপরে হাতে ছেড়ে দিয়েছি। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, অবশ্যই একটা like দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ছোট্ট পরিবারে একজন হয়ে আপনারা পাশে থেকে যাবেন। আমার পরিবারটি একদমই ছোট, আর আমি সবসময় আমার সমস্ত ভাইয়া আপুদের ভিডিওটা কিন্তু ফলোয়ার্স করি। প্লিজ আপনারা আমার ভিডিওটি ফলোয়ার্স করবেন। এই বিশ্বাস এবং ভালোবাসা আপনাদের কাছে আমার সব সময় ছিল এবং সব সময় থাকবে ইনশাল্লাহ। আমি যখন রান্নাঘরে কাজ করি তখন মেয়ে এলে আমি কখনোই ওকে বলি না যে তুমি সরে যাও, গিয়ে টিভি দেখো বা মোবাইল দেখো। আসলে আমি ওর সাথে গল্প করি, ওকে সময় দিতে আমার বেশি ভালো লাগে। আর এতে করে কিন্তু বাচ্চারা টিভি এবং মোবাইলের উপর নির্ভরশীল হয়ে যায়, এটা আমি কখনোই চাই না। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।